প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত। দেখুন, ছোট ছোট বিন্দু মরিচ নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে অসাধারণ দুইটা রান্না করব, একের ভিতরে দুই আইটেম। খেতে সুস্বাদু, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার, সবাই পছন্দ করবে। দেখুন, এই যে ডিম দিয়ে একটা খোসা ভাজা করেছি, সঙ্গে বিচি ভর্তা। তো দেখুন প্রস্তুত প্রণালী। এই দেখুন, লাউয়ের বিচি নিয়েছি ধুয়ে ফ্রেশ করে সেদ্ধ দেওয়ার জন্য। আর লাউয়ের কথা কি বলবো, লাউ, লাউয়ের পাতা, ডাঁটা, লাউয়ের বিচি, খোসা কোনোটাই ফেলে দেওয়ার নয়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া খুবই মুখরোচক। গোস মাছ দরকার পড়ে না, এরকম খাওয়া হলে এক থালা ভাত একদম নিমেষেই শেষ হয়ে যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বীজ তো গরম পানিতে দিয়ে দিয়েছি, এর ভিতরে দিচ্ছি ওই সেই বিন্দু মরিচ। এই মরিচটা এতটা ঝাল, যেমন ঝাল তেমন খেতেও অসম্ভব সুস্বাদু। এবারে এর সঙ্গে দিয়ে দেব রসুন, কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে সেদ্ধ করে নেব। আর লাউয়ের ভিটামিন ভরপুর, যেমন তেমন শাক পাতা, বিচি, খোসা সবগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা এগুলো খেলে দ্রুত তা সেরে ওঠে, পেট ভালো থাকে, ঠান্ডা রাখে। জানি আপনারা সব জানেন, তবুও বললাম আর কি। তো একের ভিতরে দুই এই জন্য বললাম যে এক লাউ দিয়ে কত রকম আইটেম করে খাওয়া যায়। যেমনটা আজকে আমি দুইটা আইটেম করতেছি। বিচি সেদ্ধ করে ভর্তা করব, খোসা ফেলে দেব না, সেটা দিয়েও একটা মজাদার ভাজা করব। মিলিয়ে মিশিয়ে অসম্ভব মজাদার খাওয়া। তো বীজগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম নরম হয়ে গেছে। আর এটা শিলপাটায় বেটে নেব, চাইলে মিক্সারও করা যায়। তো শিলপাটার ভর্তা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। যাই হোক, পানি টেনে নিয়েছে। এবার এর ভিতরে একটু সরিষার তেল দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে পরের রান্নাটা করব। আশা করি গ্রাম বাংলার প্রতিটা মানুষের এই রান্নাগুলো ভালো লাগে। আজকে আমার এটা দেখেও ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে একটা কমেন্ট করবেন। তো হয়ে গেল সরিষার তেল দেওয়া, এবারে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আবার এই ভর্তাটা যেমন ভর্তা হিসেবে খাওয়া যায়, এটার পাকোড়া করেও খাওয়া যায় বিচিটা। যাই হোক, ওটা তো সেদ্ধ হয়ে গেল, নামিয়ে নিয়েছি। এবার আর একটা গরম কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। মুখরোচক খাওয়া দাওয়া আজকের। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি। তো পেঁয়াজটা নেড়ে চেড়ে কিছুটা কাঁচা ভাব সরিয়ে নিয়ে এবারে সেই কেটে রাখা লাউয়ের খোসা সঙ্গে একটু আলু দিয়েছি, সঙ্গে কাঁচামরিচ দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভাজা করে নেব। লাউয়ের খোসা ভাজাও কিন্তু খেতে দারুণ। আর এই ভাজাটা করতে করতে মনে হচ্ছে শীতের আগমনী বার্তা, এতটা সুঘ্রাণ, আর হালকা শীতের হিমেল হাওয়াও কেমন যেন পড়ে গেছে। তো স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। লাউ আগেই কেটে খেয়ে নিয়েছি, এবারে খোসা আর বিচিটা খেয়ে নেব। এরকম প্রসেস করে কোনো কিছু ফেলে দেওয়ার না। একটু জিরা বাটা, রসুন বাটাও দিয়ে দিলাম ভাজার সঙ্গে। এটা দিলে ভাজাটা খেতে বেশি সুস্বাদু হয়। তো নেড়ে চেড়ে একদম অনবরত করে নেড়ে নেড়ে ভাজাটা করব। আর এর সঙ্গে আর একটা জিনিস দেব, সেটাও খুবই প্রিয় খাওয়া দাওয়া। তো ওই তো বললাম মাছ গোছের দরকার নেই, সামান্য জিনিস একটু ডিম হলে অনেক কিছু করে খাওয়া যায়। এই ভাজাটার ভিতরে ডিম দিয়ে দেব, এখানে আমি দুইটা ডিম দিয়েছি। এখন ভাজাটা অনবরত করে নেড়ে নেড়ে একদম ঝরঝরে করে নেব। আর কোনো উপকরণ দিতে হবে না, সামান্য ধনিয়া পাতা। এই তো আজকে একের ভিতরে দুই মজাদার দারুণ খাওয়া দাওয়া রান্না। খোসা একদম ঝরঝরে হয়ে গেছে নেড়ে চেড়ে নিতে নিতে। চুলার জাল কিন্তু একদম বাড়িয়ে রান্না করা যাবে না, একদম কম জালে এটা রান্না করতেছি প্রিয় ভিউয়ার্স। এখন অল্প করে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর বাকি রইল সেই বীজ সেদ্ধ, ওইটাও শিলপাটায় বেটে নেব। এই তো ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর কোনো কিছু দেওয়ার দরকার হবে না। এক মিনিট পর নামিয়ে নেব আজকের মজাদার লাউয়ের খোসা বীজ দিয়ে দুইটা আইটেম।
দারুণ সুঘ্রাণ হয়েছে। ভাজা হয়ে গেল, এবারে ভর্তাটাও করে নেব। চাইলে শিলপাটায় করা যায়, তো আমি এই শিলপাটাই করতেছি, সরি আমি মিক্সারে চাইলে করতে পারতাম, কিন্তু সেটা আমার কাছে ভালো লাগে না। ওই সব সময় শিলেই করি তো ওইটা খেতে বেশি ভালো লাগে। তো এই তো ভর্তাটাও আমি সুন্দর করে মিহি করে বেটে নেব। এর ভিতরে কিন্তু আর কোনো কিছু দেওয়ার দরকার নাই, কারণ লবণ দিয়ে সেদ্ধ করেছি। আলহামদুলিল্লাহ, দেখুন একের ভিতরে দুই আমার বিষের ভর্তা হয়ে গেছে। ডিম দিয়ে একদম খোসা আলু ভেজে নিয়েছি, সঙ্গে সেদ্ধ ডিমও দিয়েছি। এই তো আজকের রান্না বাড়া, এই দিয়ে হবে খাওয়া দাওয়া। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।